আজ আমরা Review করতে যাচ্ছি Realme Narzo ninety X five G, একটি বাজেট ফোকাসড smartphone যেটা বাংলাদেশে এখন দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে।
ফোনের ডিজাইন সাধারণ, কিন্তু প্রিমিয়াম লুক আছে। ওজন প্রায় দুশো গ্রাম, তাই হ্যান্ডে ভালো গ্রিপ দেয়। I P sixty five dust and water resistance আছে, অর্থাৎ পানি ও ধূলিকণার বিরুদ্ধে টেকসই।
display ছয় দশমিক আট ইঞ্চি আইপিএস এলসিডি স্ক্রিনে একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেট থাকায় স্ক্রোলিং ও গেমিং অনেক ঝাপসা মনে হয়। এছাড়া পিক ব্রাইটনেস বারোশো নিটস, ফলে বাইরে সূর্যালোকেও দেখা যায়। তবে রেজলিউশনটা এইচডি প্লাস, তাই পিক্সেল ডেন্সিটি একটু কম লাগতে পারে, কিন্তু এই দামে এটাও ঠিকঠাক সামলানো যায়।
Performance. Chipset MediaTek Dimensity six three double zero six N M, RAM ছয় জিবি এবং আট জিবি, storage একশো আঠাশ G B plus micro S D support. সাধারণ কাজ, সোশ্যাল মিডিয়া, ভিডিও দেখা ঠিকভাবেই চলে। আর ফাইভ জি সাপোর্ট থাকায় দ্রুত ইন্টারনেট পাওয়া যায়। কিন্তু হাই গ্রাফিক গেমিং চাইলে খুব বেশি ফ্লুইড Performance পাওয়া কঠিন হতে পারে।
Camera fifty megapixel primary camera, আলো ভালো থাকলে ডিসেন্ট ছবি তুলতে পারে। Selfie camera eight megapixel, video কলে ঠিক আছে। রিয়েল লাইফ শটে ডিটেল ঠিকভাবে ধরে, কিন্তু অপেক্ষাকৃত ভালো লাইটের বাইরে কিছু হানিং অনুভূত হতে পারে। Video recording one zero eight zero P at thirty F P S.
Battery ও চার্জিং। সাত হাজার এমএএইচ battery ফোনটিকে শক্তিশালী অ্যাডভান্টেজ দেয়। সাধারণ ব্যবহারেও দুই দিন নিয়ে চলে। সিক্সটি ওয়াট ফাস্ট চার্জিং থাকায় battery দ্রুত চার্জ হয়। battery লাইফ এই দামে অন্যতম শক্তিশালী ফিচার।
কানেক্টিভিটি ও feature V five G, WiFi, Bluetooth five point three, side mounted fingerprint sensor, G P S, GLONASS ইত্যাদি। কোনো এনএফসি বা three point five mm headphone Jack নেই, যা কিছু ইউজারদের কাছে খারাপ মনে হতে পারে।
এই ফোনে দেয়া হয়েছে অ্যান্ড্রয়েড ফিফটিন, যার ওপর রয়েছে Realme U I six point zero. Realme U I দেখতে ক্লিন, কালারফুল এবং user friendly. App opening smooth, gesture navigation responsive. নতুন Android fifteen privacy and security features, improved animation and transition. দৈনন্দিন ব্যবহারে অ্যান্ড্রয়েড এক্সপিরিয়েন্স বেশ স্মুথ মনে হয়।
দাম ও বাজারের অবস্থা। বর্তমানে বাংলাদেশের Realme Narzo ninety x unofficially পাওয়া যাচ্ছে প্রায় উনিশ হাজার থেকে বিশ হাজার টাকায়, সিক্স জিবি একশো আঠাশ জিবি মডেল, যদিও অফিসিয়াল লঞ্চ এখনও সম্পূর্ণভাবে হয়নি।
প্রোজ: বিশাল সাত হাজার এমএএইচ battery, একশো চুয়াল্লিশ hertz refresh rate, five G support, ভালো outdoor brightness, I P sixty five water resistant. Cons: H D plus resolution, camera খুব প্রো লেভেল নয়, এনএফসি ও three point five mm jack নেই, গেমিং Performance খুব হাই নয়।
এই দামে এটি মোটামুটি balanced phone. Realme Narzo ninety X five G বাংলাদেশে একটি শক্তিশালী battery ও smooth display focused budget phone. যদি আপনার প্রাইমারি চাহিদা থাকে দীর্ঘ সময় battery ও সাধারণ ইউজিং, তাহলে এটি খুব ভালো অপশন। কিন্তু যদি আপনি প্রিমিয়াম camera বা ভারী গেমিং Performance চান, তাহলে অন্য বিকল্পও দেখুন। এই ফোন নিজের দামে ভ্যালু ফর মানি অফার করে।
আপনাদের একটি লাইক আর একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং নিয়মিত নতুন ভিডিও পেতে Technology forty nine চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।